দেখুন, নারকোলের চারা মনে করলেই তৈরি করে নেওয়ার পদ্ধতি, কবে কলা আসবে তার অপেক্ষা করতে হবে না, দারুণ পদ্ধতি। আজকে কথা বলবো এই ফলটি নিয়ে, এত গুণ আর মনে করলেই পাওয়াও যায়, নারকোল। হ্যাঁ বন্ধুরা, এত গুণ বাড়ির ছেলে মেয়েদের, বিশেষ করে যারা লেখাপড়া করছে তাদের নিয়ম করে খাওয়ানো এবং নিজেও খান অবজ্ঞা নয়। পরিমাণ মতো নিয়ম করে নারকোল খাওয়া শুরু করে দিন। প্রকৃতি আমাদের এত উপকারী ফল দিয়েছে, সেগুলি ব্যবহার করুন, দামি ফলের দরকার নেই। নিরোগ সুস্থ জীবনের জন্য মাছ মাংস রিচ কমিয়ে ফল খাওয়া শুরু করুন। চারা তৈরি হলো, এবার রোপণ, এরপর যত্ন করে বড় করা, তারপর ফল সংগ্রহ। নমস্কার, ফুটপাত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার দেখে নিই নারকোলের কোন অবস্থা খেলে সব গুণগুলো পাবেন এবং সহজে হজমও হবে। নারকেল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি ফল। এটি বিভিন্ন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। নারকেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। নারকেল হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। নারকেলে থাকা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নারকেলে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। নারকেল তেল ত্বককে ময়েশ্চারাইজ করে এবং চুলের গোড়া মজবুত করে, আমরা সবাই জানি। নারকেলে থাকা স্বাস্থ্যকর চর্বি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। নারকেলে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাবার খাওয়া কমাতে পারে। নারকেল শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। নারকেলে কার্বোহাইড্রেট কম থাকে এবং ফাইবার ও চর্বি বেশি থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। নারকেল কাঁচা বা শুকনো উভয়ভাবেই খাওয়া যায় এবং এটি বিভিন্নভাবে খাদ্য তৈরিতে ব্যবহার করা হয়। এতে থাকা পটাশিয়াম পেশি ও স্নায়ুর কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। নারকেল শাঁস একটি পুষ্টিকর খাবার এবং উপকারিতা অনেক। নিয়মিত নারকেল শাঁস খেলে স্বাস্থ্য ভালো থাকে। নারকেল শাঁস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। প্রতি 100 গ্রাম নারকেলে আছে 154 ক্যালোরি, 33 গ্রাম স্নেহ পদার্থ, 20 মিলিগ্রাম সোডিয়াম, 356 মিলিগ্রাম পটাশিয়াম, 15 গ্রাম কার্বোহাইড্রেট ও 3.3 গ্রাম আমিষ। এছাড়া vitamin C, calcium, iron, magnesium এগুলিও সমৃদ্ধ। নারকেল অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল শরীরে রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। এর অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ আছে, যা জীবাণু সংক্রমণে প্রতিহত করতে পারে।
নারকেল আরও একটা গুণ হলো স্মৃতিশক্তি প্রখর করা। নিয়মিত খেলে ভুলে যাওয়া, ভাবনা চিন্তা গুলিয়ে যাওয়া বা ব্রেন ফগ হওয়া এর মতো সমস্যা থেকে রেহাই পাওয়া সম্ভব। এটি ক্ষুধার তীব্রতা দমন করতে এবং পেটের চর্বি পোড়াতে সাহায্য করতে পারে। প্রতিদিন নারকেল খাওয়া ওজন কমাতে সাহায্য করে। কাঁচা নারকেলের ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি আপনাকে পেট ভরিয়ে রাখে, ক্ষুধা কমায়। যাদের কোলেস্টেরল বেশি বা হৃদরোগের ঝুঁকি বেশি তাদের নারকেল জাতীয় খাবার গ্রহণ পরিমিত করা উচিত, কারণ এতে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ বেশি থাকে। নারকেল অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ আছে, যা জীবাণু সংক্রমণ প্রতিহত করতে পারে। পুষ্টিগুণ এবং স্বাস্থ্যগত বৈশিষ্ট্যের দিক থেকে কাঁচা নারকেল বেশি উপকারী। এটি প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ, স্বাস্থ্যকর চর্বি এবং হাইড্রেশনে সহায়তা করে, যা শুকনো নারকেলের তুলনায় স্বাস্থ্যকর। ডাবের জলে কার্বোহাইড্রেট ও ক্যালোরি বেশি পরিমাণে থাকায় রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। তাই যাদের সুগার আছে তারা ডাবের জল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। নমস্কার।